হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। 2026 মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য শুরু করছি ইতিহাস ক্লাস। তৃতীয় অধ্যায় থেকে ছোট প্রশ্ন এসএকিউ আকারে পার্ট 2 তোমাদের সামনে নিয়ে এসেছি। গতকাল তোমাদের সামনে পার্ট 1 এনেছিলাম। আজকে ইতিহাসের তৃতীয় অধ্যায়ের পার্ট 2, দ্বিতীয় ভাগ, দ্বিতীয় পর্ব, থার্ড চ্যাপ্টারে, ঠিক আছে? প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে। আর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই আমার চ্যানেলটা শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, আর পাশে থেকে বেল আইকনটি প্রেস করে রাখবে। চলো শুরু করি ক্লাসটি। দেখো, প্রথম প্রশ্ন কি বলছে, চুয়ার শব্দটি কোন শব্দ থেকে এসেছে? চুয়ার শব্দটি ইংরেজি চার শব্দ থেকে এসেছে। চুয়াররা কোথায় সংগঠিত হয়েছিল? চুয়াররা মেদিনীপুরে সংগঠিত হয়েছিল। চুয়ার বিদ্রোহের একটি কারণ উল্লেখ করো। ইংরেজরা অরণ্য আইন জারি করে বনাঞ্চলে বসবাসের ওপর নিষেধাজ্ঞা জারি করায় চুয়ারদের বাসস্থান সংকট দেখা দেয়। এটি চুয়ার বিদ্রোহের একটি অন্যতম কারণ। পরের প্রশ্ন দেখো, প্রথম পর্বে চুয়ার বিদ্রোহের সময়কাল উল্লেখ করো। প্রথম পর্বে চুয়ার বিদ্রোহের সময়কাল 1768 থেকে 1790 খ্রিস্টাব্দ পর্যন্ত। পরের প্রশ্ন দেখো, চুয়ার বিদ্রোহকে প্রথম পর্বে কে নেতৃত্ব দিয়েছিলেন? না জগন্নাথ সিংহ, ঘাটশিলার জমিদার জগন্নাথ সিংহ। তারপরে দেখো, চুয়ার বিদ্রোহের দ্বিতীয় পর্বের সময়কাল উল্লেখ করো, 1798 থেকে 1799 পর্যন্ত। চুয়ার বিদ্রোহের দ্বিতীয় পর্ব কোথায় ব্যাপক আকারে ধারণ করে? চুয়ার বিদ্রোহের দ্বিতীয় পর্ব মেদিনীপুরে ব্যাপক আকার ধারণ করে। চুয়ার বিদ্রোহের দ্বিতীয় পর্বে কে নেতৃত্ব দিয়েছিলেন? চুয়ার পর্বের দ্বিতীয় পর্বে নেতৃত্ব দিয়েছিলেন রাজা দুর্জন সিং। দুর্জন সিংয়ের নেতৃত্বে কতজন চুয়ার বিদ্রোহে যোগদান করে? না 1500 জন চুয়ার বিদ্রোহে যোগদান করে। চুয়ার বিদ্রোহের একটি বৈশিষ্ট্য উল্লেখ করো। চুয়ার বিদ্রোহ একটি আদিবাসী সম্প্রদায়ের বিদ্রোহ। এই বিদ্রোহ দেখা দেয় স্বতঃস্ফূর্তভাবে। কবে ভারতে বন বিভাগ গঠিত হয়? 1864 খ্রিস্টাব্দে ভারতে বন বিভাগ গঠিত হয়। কোল বিদ্রোহের সময়কাল উল্লেখ করো, 1831 খ্রিস্টাব্দ থেকে 1833 খ্রিস্টাব্দ পর্যন্ত। কোলরা কোথায় বসবাস করত? বিহারের ছোটনাগপুর অঞ্চলে কোল জঙ্গলে কোলরা বসবাস করতো। স্টুডেন্টস, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থেকে বেল আইকনটি প্রেস করে রেখো। একটু বেশি করে শেয়ার করে দাও স্টুডেন্টস, বেশি করে শেয়ার করে দাও। শর্ট প্রশ্ন কিন্তু আমি প্রত্যেক দিন নিয়ে আসছি। তোমরা যারা আমার চ্যানেলটা ফলো করছো নিশ্চয়ই জানতে পারছো, দেখতে পাচ্ছ যে আমি কিন্তু শর্ট প্রশ্নের জন্য তোমাদের সামনে তোমার জন্য নিয়ে আসি প্রত্যেক দিন। আর একটা কথা যেটা প্রত্যেক দিন বলি, শর্ট প্রশ্ন কিন্তু সাজেশন হয় না, শর্ট প্রশ্ন কোনোদিন সাজেশন করে পড়তে যাবে না, ঠিক আছে? শর্ট প্রশ্ন তোমরা যত পরীক্ষায় করে আসতে পারবে তাহলে কিন্তু তোমরা সেই সাবজেক্টে তত বেশি নাম্বার পারবে। শর্ট প্রশ্ন কিন্তু ফুল ফুল মার্কস পাওয়া চাই, ঠিক আছে? চলো শুরু কন্টিনিউ করছি ক্লাসটি। বিরসা মুন্ডা কে ছিলেন? না মুন্ডা বিদ্রোহের নেতা ছিলেন বিরসা মুন্ডা। মুন্ডা বিদ্রোহকে কে কৃষক বিদ্রোহ বলেছেন? মুন্ডা বিদ্রোহকে অধ্যাপক নরহরি কবিরাজ কৃষক বিদ্রোহ বলেছেন। কত খ্রিস্টাব্দে ছোটনাগপুর প্রজাস্বত্ব আইন পাশ হয়? 1908 খ্রিস্টাব্দে। একটু প্রিন্টগুলো ঝাপসা আছে, তবু আমি তোমাদের উচ্চারণ করে দিই, তোমরা একটু ভালো করে দেখো খাতায় নোট করার সময়, ঠিক আছে? যে কত খ্রিস্টাব্দে ছোটনাগপুর প্রজাস্বত্ব আইন পাশ হয়? 1908 খ্রিস্টাব্দে। দারুল ইসলাম কথাটার অর্থ কি? দারুল ইসলাম কথাটার অর্থ হলো ইসলামের পবিত্র ভূমি। দারুল হার্ব কথাটার অর্থ কি? না বিধর্মী দেশ। চুয়ার বিদ্রোহের একজন নেতার নাম লেখো দুর্জন সিং। কেনারাম কি?
মহাজনরা সাঁওতালদের কাছ থেকে জিনিসপত্র কেনার জন্য বেশি ওজনের যে বাটখারা ব্যবহার করতো তাকে বলা হতো কেনারাম। বেচারাম কি? মহাজনরা সাঁওতালদের কাছ থেকে জিনিসপত্র বিক্রির জন্য কম ওজনের যে বাটখারা ব্যবহার করতো তাকে বলা হয় বেচারাম। দামিনী কোহ কি? পাহাড়ের প্রান্ত দেশকে বলা হয় দামিনী কোহ। কোথায় ওয়াহাবি আন্দোলনের সূত্রপাত ঘটে? ওয়াহাবি আন্দোলনের সূত্রপাত ঘটে আরবে। কে আরব দেশে ওয়াহাবি আন্দোলনের সূত্রপাত করেন? আরব দেশে ওয়াহাবি আন্দোলনের সূত্রপাত করেন আব্দুল ওয়াহাব। সৈয়দ আহমেদ ব্রিটিশ অধিকৃত ভারতকে কি বলেছিলেন? ব্রিটিশ অধিকৃত ভারতকে সৈয়দ আহমেদ বলেছিলেন দারুল হার্ব। কার উদ্দেশ্যে সাঁওতালদের ব্রিটিশ কোম্পানি ও ফৌজদারি আইনের অন্তর্ভুক্ত করা হয়? না, সাঁওতালদের ব্রিটিশ দেওয়ানি ও ফৌজদারি আইনের অন্তর্ভুক্ত করা হয় বাংলার ছোট লাট ফ্রেডারিক হ্যাডিলের নির্দেশে। কোলদের চাইবাসার যুদ্ধে কে পরাজিত করেন? কোলদের চাইবাসার যুদ্ধে পরাজিত করেন ইংরেজ সেনাপতি রোজাসেস। তো স্টুডেন্টস, এই পর্যন্ত ভিডিওটা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর পাশে থেকে বেল আইকনটি প্রেস করে রেখো। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।